কলকাতা ১৬ নম্বর ওয়ার্ডে পালিত হলো বর্ষবরণ উৎসব। কলকাতা ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাসের উদ্যোগে পালিত হলো নববর্ষের বর্ষবরণ উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে। কাউন্সিলর স্বপন দাস বললেন, নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানাই। তিনি বললেন, সারা বাংলা যেন ভালো হয়, পশ্চিমবঙ্গ যেন দিন দিন আরও উন্নতি করতে পারে। বিধায়িকা সুপ্তি পাণ্ডে বললেন, এই পথ পরিক্রমা আসলে জনসংযোগ। রাজনৈতিক ও সামাজিক সর্বক্ষেত্রেই এই জনসংযোগের খুব প্রয়োজন। মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলাই তাদের কাজ। তিনি সকলকে নববর্ষের শুভেচ্ছা জানালেন।
এটাই তো রীতি, এটাই তো আনন্দ। এই যে পশ্চিমবঙ্গ দিবস টিবস কিচ্ছু না, পশ্চিমবঙ্গের ঘ্রাণে এই যে বাংলা দিবস পালন করা, পয়লা বৈশাখ পালন করা, তুমি যে হৈ হৈ করে বেরিয়ে এসছো, আমরাও যে বাড়ির কাজকর্ম ছেড়ে হৈ হৈ করে বেরিয়ে এসেছি, কত রকম ছিল, কিচ্ছু কিচ্ছু করিনি, শুধু আজ মানুষের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার দিন। এটাই আমাদের ছোটবেলা, এটাই আমাদের বড়বেলা। আমরা এটাকে নিয়ে বাঁচতে চাই। আর ছোটদের বলতে চাই যে আধুনিক জীবন ঠিক আছে, যে এগুলো আলাদা এসেন্স, এসেন্স অফ বেঙ্গল।
তাহলে কি সেই ছোটবেলার হারিয়ে যাচ্ছেন আজকের দিনটায়?
ভাই, প্রতি ক্ষেত্রে ছোটবেলাটাকে খোয়াতে চাই না, ওইটাই এগিয়ে নিয়ে যাই। ওই শিক্ষা, ওই দীক্ষা, ওই আদর্শ, ওই সংস্কৃতি, সবার সঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে থাকা, একান্নবর্তী পরিবার। একান্নবর্তী পরিবার তো এখন নেই, এটাই আমাদের পরিবার। এই ছেলে মেয়ে সব, এই আমার ভাই কাউন্সিলর, এখানে কেউ কাউন্সিলর কেউ এমএলএ নেই, আমরা একটা পরিবার হাঁটছি।
শুভ আমাদের অঞ্চলের ওয়ার্ডের মানিকতলা বিধানসভা কেন্দ্রের মধ্যে আমাদের ১৬ নম্বর ওয়ার্ড, এটা একদম আমাদের মানিকতলার তৃণমূল পরিবার একেবারে। সুতরাং ঢাকের শব্দ আগে আমরা জনগণকে দিলাম, শোনালাম, তারপরে তো আজকের পথ শুরু হলো। ঠাকুরের কাছে আশীর্বাদ মানে চাই, কামনা করি যে সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, পশ্চিমবঙ্গের উন্নতি হোক, আমাদের পশ্চিমবঙ্গের নাম যেন ভারতবর্ষের শ্রেষ্ঠ।
প্রচণ্ড জনসংযোগ হল, এটা রাজনৈতিক ক্ষেত্রে যেমন প্রয়োজন, সেটা সামাজিক ক্ষেত্রে আরো প্রয়োজন। মানুষ জানলার ফাঁক থেকে এক মিনিট দেখবে প্রশাসন তার সঙ্গে আছে। আমরা তাদের শুভকামনা জানাবো, তারা আপ্লুত হয়ে সেই শুভকামনা গ্রহণ করবেন, আমাদের ওখান থেকে আশীর্বাদ করবেন। এটার জন্যও এই মিছিল, এটার জন্য মিছিল। এমনি তো রোজ কি আমরা কড়া নাড়তে পারবো আজকে?
না? রোজই তো আমাদের জনসংযোগ থাকে।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের পাশাপাশি মানুষের দোরগোড়ায় গিয়ে এই শুভেচ্ছা বিনিময়।
হ্যাঁ ভাই, যত সময় আপনি বার করতে পারবেন তাদের জন্য, তারা তত বেশি আপনার সঙ্গে সম্পৃক্ত হবে। আমাদের পক্ষে সেই সময়টা বিভিন্ন কাজের চাপে কম, আমাদের আরো বেশি হওয়া উচিত।